ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নিসার 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হন, রাসূল খুশি হন। মা বাবা যদি সন্তুষ্ট থাকেন আল্লাহ সন্তুষ্ট। আর মা দুজি বাবা দুজি তোমার জন্য দোয়া করে, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাইবে। যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কলিজাটা হাহাকার করে। বাড়ির মধ্যে গেলে বাবাকে দেখা যায় না, ঘরের মধ্যে গেলে মাকে দেখা যায় না। দুনিয়ার মধ্যে সবচাইতে আপনজন মার বাবা। দুনিয়ার মানুষ স্বার্থ চায়, মসজিদের ইমাম থেকে নিয়ে মুয়াজ্জিন পর্যন্ত, মুয়াজ্জিন থেকে নিয়ে মেম্বার বলেন, এলাকার সকল মানুষের স্বার্থ চায়, কিন্তু জনম দুঃখিনী মার বাবা সন্তানকে ভালোবাসে বিনা স্বার্থে। কানাত বসলে মা সন্তানদেরকে খানাটা দিছে, বাবার সাথে খানাত বসলে দেখা যায় বাবা খানা না খেয়ে সন্তানদেরকে খাওয়াইছে। এ ভাই কলিজার টুকরা যুবকরা, তোমরা মা বাবার খিদমত গুলো করো। মা থাকতে মার কদর করো, বাবা থাকতে বাবার কদর করো। মার দোয়া নেও, বাবার দোয়া নেও। মা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তোমার দুনিয়ার মধ্যে ইজ্জত পাইবা, আখিরাতেও আল্লাহ ইজ্জতের মালিক বানাইবে। মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বে করিম আল্লাহ, আমার বন্ধুকে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু তোমার একজন কসাই ব্যক্তি। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ, একজন কসাই ব্যক্তি আমার বন্ধু কিভাবে হয়? মসজিদের ইমামের বন্ধু হয় ইমাম, আরেকজন হুজুর হয়। মেম্বারের মেম্বার বন্ধু হয়, চেয়ারম্যানের চেয়ারম্যান বন্ধু হয়। আমি একজন পয়গম্বর, পয়গম্বরের বন্ধু আবার কসাই ব্যক্তি হয় কিভাবে? ঠিক না বেঠিক বলে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলেন, ও মুসা পয়গম্বর, ও মুসা পয়গম্বর, মুসা পয়গম্বর, তুমি যাও, কসাই ব্যক্তি দামেস্ক শহরের মধ্যে গোশত বিক্রয় করে যাও, গিয়ে দেখো কি আমলের বিনিময় সে তোমার বন্ধু হইল। মুসা পয়গম্বর দামেস্ক শহরে গেলেন, গিয়ে দেখা যায় ওই ব্যক্তি কসাই ব্যক্তি গোশত বিক্রয় করে। অনেক লম্বা ঘটনা, বলার সময় নাই। ওই ব্যক্তি মুসা পয়গম্বর দেখলেন সারাদিন গোশত বিক্রয় করে, যখন বাড়ির দিকে রওনা হলো, মুসা পয়গম্বর তার সাথে গেলেন। মুসা পয়গম্বর বলেন, আমি একজন মুসাফির। ওই ব্যক্তি মুসাফির ব্যক্তিকে মেহমান হিসাবে বাড়িতে নিল। বাড়ির মধ্যে রওনা দিল। রাস্তার মধ্যে একটা কবরস্থান, ওই কবরস্থানের মধ্যে যাওয়ার পর ওই ব্যক্তি বলে, ও মুসাফির, আপনার দোয়া তো কবুল হয়। ও মুসাফির, এই যে একটা কবর আছে, এটা আমার বাবার কবর। ও মুসাফির, আমার বাবার জন্য তুমি দোয়া করো। মুসাফিরদের দোয়া কবুল হয়, আলিমদের দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়। ও মুসাফির, আমার বাবার জন্য তুমি দোয়া করো।
মুসাফির তার বাবার জন্য দোয়া করেন। নেককার সন্তান যদি মার জন্য বাবার জন্য দোয়া করে, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার সন্তান যদি মা বাবার দরদ নিয়ে চোখের পানি ফালাইয়ে ফালাইয়ে কান্দে, রব্বুল আলামিন আমার বাবার মার জানা অজানা ছোট বড় তামাম গুনাহ খাতা মাফ করে দাও। পরওয়ারদিগার আলম, যে বাবা নিজে না খেয়ে আমাদের খাওয়াইছেন, আমাদের জন্য কত কাজ কাম করছেন, আল্লাহ আল্লাহ বিনা স্বার্থে বাবা মোহব্বত করছেন, আল্লাহ বিনা স্বার্থে মা মোহব্বত করছেন। ও মালিক, বাবা মা অন্ধকার কবর আছেন, অন্ধকার কবর এমন একটা ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আল্লাহ আমার মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। আল্লাহ বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুসা পয়গম্বর ওই ব্যক্তির বাবার জন্য দোয়া করেন। মুসা পয়গম্বরকে নিয়ে ওই কসাই ব্যক্তি বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পর বিবিকে বলল, বিবি আমার সাথে একজন মুসাফির আছে, খানা দেওয়ার ব্যবস্থা করো। আর বলল, ও বিবি গরম পানি দাও। গরম পানি দেওয়া হলো। বিবি গরম পানি দেওয়ার পর কলিজার টুকরা মাকে ওই কসাই ব্যক্তি নিজের হাতে গোসল দিল। সুবহানাল্লাহ বলেন। গোসল দেওয়ার পর জনম দুঃখিনী মা দিল দিয়ে অন্তর দিয়ে মার জন্য রব্বে করিমের কাছে দোয়া করলো, আল্লাহ আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান আমাকে দিল দিয়ে মোহব্বত করে, আমাকে ভালোবাসে, আল্লাহ আমার সন্তানকে তুমি দুনিয়ার মধ্যে ইজ্জত দিও, আখিরাতে ইজ্জত দিও। আল্লাহ আমার সন্তানের দুনিয়ার মধ্যে খামাই রুজির মধ্যে বরকত দিও, রুজি রোজগারের মধ্যে বরকত দিও, সম্মানের জিন্দেগি দান করিও আল্লাহ। আর মুসা পয়গম্বরের বন্ধু বানায়া দিও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মার দোয়া কবুল করলেন। ওই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে আল্লাহ ইজ্জত দিলেন, রুজির মধ্যে বরকত হয়, কামাই রুজির মধ্যে বরকত হয়। আর আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের দোয়া কবুল মুসা পয়গম্বরের বন্ধু বানায় দিলেন। সুবহানাল্লাহ। মার দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদেরকে ওলি বানায় দেন, সন্তানদেরকে পয়গম্বরের বন্ধু বানায় দেন। তাহলে মুসলমান ভাইরা আমার, মা বাবার খেদমত করবা, মার দোয়া নিবা। আজকে তো সন্তানগুলো মার খেদমত করে না। আজকে বিবাহ শাদী করার পর শুধু শ্বশুরকে মা বলে, শ্বশুরকে মা বলে, শ্বশুরকে মা বলে, মা শ্বশুরিকে নিজের মার চেয়েও বেশি মহব্বত করে, এমন যুবক সমাজের মধ্যে আছে কিনা বলেন? এ যুবক ভাই, তোমার বিবিকে তুমি মহব্বত করো, তোমার শ্বশুরকে তুমি মহব্বত করো, করবা, শরীয়তে শিক্ষা দিয়েছে, বিধান আছে, কিন্তু কলিজার টুকরা মা বাবা সবচেয়ে ঊর্ধ্বে, ঠিক না বেঠিক বলেন? আজকে তো সন্তানরা বিবি খালি বিবিরে মহব্বত করে, শ্বশুরে মহব্বত করে, এই চিন্তা। এজন্য মুসলমান ভাইরা আমার, মার দোয়া কবুল হয়, বাবার দোয়া কবুল হয়। দেখেন না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, মার খেদমত করার কারণে আল্লাহর ওলি হয়েছিলেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি। শৈশবকালে বাইজিদ মার খেদমত করেছিলেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, বাইজিদের মা বাইজিদকে বললেন, বাইজিদ আমাকে এক গ্লাস পানি দাও। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি পানি আনতে গেলেন, গিয়ে দেখা যায় গরম কলসির মধ্যে পানি নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ভাবলেন আমার আম্মা জান বলছেন পানির জন্য। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি নহরের মধ্যে গেলেন, নহর থেকে পানি আনলেন। নহর থেকে পানি আনার পর দেখা যায় মা ঘুমিয়ে পড়েছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মার শিওরে এক গ্লাস পানি হাতে নিয়ে সারা রাত জাগ্রত থাকলেন। মার যখন ঘুম ভাঙল, মা তখন বাইজিদকে জিজ্ঞাসা করলেন, বাবারে তুই সজাগ কেন, দাঁড়ানো কেন? বাইজিদ বললেন, মা গো, ও মা, তুমি না আমাকে গভীর রজনীতে বলছিলা পানির জন্য। মা, মা গো মা, আমি নহর থেকে পানি আনতে গিয়ে দেখি মা তুমি ঘুমিয়ে পড়েছ। মা গো, ও মা, তোমার কষ্ট হবে। মাগো, তুমি যদি আরেকবার আমাকে পানি বলো, আমি বাইজিদ যদি ঘুমিয়ে থাকি মা, আমি পানি না দিলে মা তোমার কষ্ট হইবে বিদায়। মাগো মা, আমি বাইজিদ এক গ্লাস পানি হাতে নিয়ে সারা রাত জাগ্রত থাকলাম। বাইজিদের মা খুশি হয়ে রব্বে কারিমের দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার শিশু বাচ্চা বাইজিদ আমাকে এত ভালোবাসে, আল্লাহ আমি বাইজিদের প্রতি খুশি, আল্লাহ আমার বাইজিদকে তুমি যুগ শ্রেষ্ঠ ওলি বানায়া দিও। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদের মার দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহ বাইজিদকে যুগ শ্রেষ্ঠ ওলি বানায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। মায়ের মতো মা পাওয়া যায় না, বাবার মতো বাবা পাওয়া যায় না। মা হলেন সবচেয়ে আপনজন। মার মতো মা নাই রে ভাই, বাবার মতো আর বাবা নাই। বাবার জন্য দিলটা সব সময় কাঁদে। যে বাবা নিজে না খেয়ে আমাদের খাওয়াইছে, আর ওই বাবাকে আমরা কেমন করে কষ্ট দেই, মাকে কেমন ভাবে কষ্ট দেই, মাকে ধমক দেই, মাকে গালি দেয়, মাকে মারধর করে। এ যুবক, মা থাকতে মাকে সম্মান করো, বাবাকে সম্মান করো, মার খেদমত করো, আর তুমি যুগ শ্রেষ্ঠ ওলি হয়ে যাও। আর মার খেদমত যে করো, তোমার সন্তানগুলো তোমাকে মহব্বত করবে, দুনিয়ার মানুষ ইজ্জত দিবে, আখিরাতে তুমি জান্নাতের মালিক হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ।